আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালার, ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। আপনারা চাইলে আমাদের ডেলিভারি ম্যান থেকে প্রোডাক্টগুলো দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। এই হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় এবং চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাচ্ছেন। ফুল ওড়নাটা থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে, ওড়নার দুপাশটা কাটওয়ার্ক করা থাকবে। ফুল ওড়নাটা আপনারা বোরিং কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ওড়নাটা। Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। চারটা কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম সার্ভিস করে থাকি। ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। এই ড্রেসটা এর আগে তিনটা কালার ছিল, এখন একটা কালার যুক্ত হয়েছে। এই কালারটা হচ্ছে নতুন আসছে, এটা হচ্ছে পিয়াজি টাইপস কালার। আমাদের প্রতিটা ড্রেসের Shalika Mannat ব্র্যান্ডিংগুলো আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং ডিজিটাল প্রিন্টের মধ্যে ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে নেকের ডিজাইনটা, ফুল বডিটা এমব্রয়ডারি ওয়ার্ক অ্যান্ড প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে জামার নিচের প্যানেল, এই হচ্ছে ফ্রন্টের ডিজাইন। ব্যাক পোর্শনটা একটু দেখিয়ে দিই, এটা আপনারা পেয়ে যাবেন জামার ব্যাক পোর্শন। একদম নিচের অংশ থেকে হাতার কাপড়টা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে হাতাটা দিয়ে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতা আপনাদের মন মতো আপনারা করে নিতে পারবেন। আমাদের প্রতিটা ড্রেসের সঙ্গে সালোয়ারগুলো সলিড এক কালারের মধ্যে পেয়ে যাবেন। ফ্যাব্রিক্স কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো মানের পেয়ে যাবেন। তো যাদের যাদের ভালো লাগবে আপনারা খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন। এ হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা, ওড়নাগুলো অনেক বড় অ্যান্ড চওড়া ওড়নার মধ্যে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। ফুল ওড়না থাকবে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক এবং বোরিংয়ের কাজ করা থাকবে। আমি একটু বোরিং কাজটা একটু দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বোরিংয়ের কাজ। ফুল ওড়নাটা আপনারা ওড়নার দুপাশটা কাটওয়ার্ক করা পাবেন। ফুল ওড়নাটা থাকবে বোরিং কাজের মধ্যে। Shalika Mannat ড্রেসটি পেয়ে যাচ্ছেন Mahadi Fashion থেকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে। হোম সার্ভিস ঢাকার জন্য আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।